ঘরের মধ্যে হুইয়া থাকলে কি আর মন ভালো থাকব? মন ভালো করার নেইগা ঘুরবার বাড়ান নাকবো, ঘর থেকে বাড়ান নাকবো। দুই দিন বিছনার মধ্যে হুইয়া থেকে দাঁড়া আর পিঠ একবারে নাইগা গেছে গা, আজকাল্লা ঘর থেকে বাড়াইলাম। দুই তিন দিন যে কাইতানের কাইতান হইল, এই কাইতানে হারে ঘর বাড়ি সব পয়সা হইছে, রাস্তাঘাট গোনাও পয়সা হইছে। কাটল গোনা আল্লাহ টোহায়া দেখলাম কাটল গোনা পাকছে নাহি, তা একটু কাটলও পাহে নাইকা। বৃষ্টির দিন কাটল আর মুড়ি দিয়া খায়া যে জুতের জুত। এদর বেদরের মধ্যে আর কোনে যামু, বাড়ির কাছে দুই নাম্বার চায়না বাঁধ, সেই চায়না বাঁধের মধ্যেই ঢুকলাম। রোদ মনে হয় আল্লাহ জিল্লিক দিয়া উঠছে, আকাশটা কি সুন্দর পরিষ্কার, আর গাছ গোনা কি চকচক ঝকঝক করতেছে, বৃষ্টির পানি পাইছে তো। আর ঝিরঝির আল্লাহ বাতাসও আছে, রাজ গোনা কি সুন্দর ঠোকায়া ঠোকায়া ঘাস খাইতেছে, আমার যে কি ফুর্তি থাকতেছে। এক ভাই মেসাল মানুষের নেকলা ধান গোনা পাও দিয়া দিতেছে, হেদ্দ ধান তো এনে গেল্লা বাতাস নাগাইতেছে। আকাশের মধ্যে মেঘ জড়ো হইছে, ওইগুনা আসলে মেঘ না, অন্য হইতাছে জোয়ার। নদীর মধ্যে পানি বাড়বো, জোয়ার জাগা জাগা জুইমা হইছে, এক ধাক্কাত দেখা যাব নদী একবারে ভইরা যাইব গা। এখানে একটা মাসালের মধ্যে কি সুন্দর লোকজন গাদাগাদি করে বৈশা গপ্প করতেছে। সামনে ধীরে ধীরে আইগা যাইতেছি, মানুষে ধান হুকাইয়া খের গোনা এহেনেই পালা দিতেছে। বান বর্ষার দিন কোনে পালা দিব, গরুক তো আবার খিলানো নাকবো। আঙ্গুরে একটা আবেগের জায়গা আছে, এই গাছের নিচে আগে সারাদিনই বৈশা থাকছি, এখন আল্লাহ কম আসি এমনি। চড়ার মধ্যে ঘাস গোনা হইছে কি সুন্দর একবারে ফন ফনা, এহেন দিয়া সকালবেলা গরু ছাইরা দিয়া থুইয়া দেয়, সন্ধ্যা রাগ দিয়া নিয়া যায়। বাদের মাথা বিলাও আইগা আসি, কি সুন্দর আকাশটা পরিষ্কার দেখা যাইতেছে, মনে হইতেছে হাত দিয়াই বানি মেঘ গোনা পারা যাইব, এত নিচা নিচা মনে হইতাছে। মেলাদিন কাইতান গেল দেখা মানুষজন নাই, আঙ্গুর গ্রামেরই দুই চারজন লোকজন এখানে বইসা হাওয়া খাইতেছে। দোহান পাটও নাই, দোহান পাট গোনা আসবো আরো দুই একদিন বাদে। আঙ্গুর সেতু ভাইয়ের হাতেও দেখা কি সুন্দর একটা হাই বাই দিয়ে দিল। আর ওই যে আকাশটা কি সুন্দর ওমারা জোয়ার ধইরা হইছে, ধূপপুত করে যে কবে থেকে পানি বাড়া ধরবো। এল্লা পানির বগলে যাইতাছি, এহেন দিয়া যে পাথর ফালা থুয়ে দিছে, আইটা জাতি তো ভয় করে। পাথর গোনা উপর মেকে একবারে ধার আলা চোক্কা চোক্কা, আইটা জাতি খুব সাবধান। কেউ যদি যাইবার চান খুব সাবধানে যাইবেন, কোনো পোলা পান জানি নিয়ে যান না এহেন দিয়া, সেফটির একটু বিষয় আছে, বুঝছেন আপনারা। এহেন দিয়ে আইটা জাতি খুব ভয় করতেছে, এর মধ্যে কি সাপ পোহামাহরি আছে নাহি? নদীর যখন পানি বাড়ে সাপ মহামাহরি হেন দিয়াই থাকে। আমি আল্লাহ শাহরুখ খানের মতো পোস্ট নিতেছি, তাই হে গান্ডর নাম তো আমার মনে আসতেছে না, পোস্ট নিতি মনে হয় কাইতয়া পইরা গেলাম গা। আর নিচ থেকে উপর মিক্কার ভিউটো দেখছেন আপনারা কি সুন্দর, যখন পানি দিয়া ভরাট থাকে, অমায়িক একটু জায়গা, আসলেই মন্ড ভইরা জায়গা।